দেশের কোনো স্থানে শহীদ মিনার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে অথবা কোথাও কোথাও শহীদ মিনার ভেঙে সেখানে টয়লেট নির্মাণের খায়েশ জাগবে, এ ধরনের ঘটনা কি এই মুহূর্তে অস্বাভাবিক কিছু? নিশ্চয়ই নয়। অস্বাভাবিক নয় বিধায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে এ ধরনের ভয়ঙ্কর সব তথ্য সংবাদ পেতে হচ্ছে। ২১-এর গভীর রাতেই কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার গুণবতী ডিগ্রি কলেজ ক্যাম্পাসে যে শহীদ মিনারটি ছিল সেটি ভেঙে ফেলা হয়েছে। প্রথম প্রহরে যখন কলেজটির শিক্ষকেরা এবং স্থানীয় বিএনপি নেতাকর্মীরা শ্রদ্ধা জানিয়ে চলে গেলেন, তারপর গভীর রাতে রাত ২টার দিকে বিকট শব্দে শহীদ মিনারের তিনটি মিনারের দুটি মিনারই ভেঙে ফেলা হয়। আবার এদিকে যশোরে ঘটেছে আর এক ভয়ঙ্কর ঘটনা, যদিও তা কয়েকদিন আগের, এই বিষয়টি প্রকাশ্যে এসেছে একদিন আগে। যশোরের মনিরামপুর উপজেলার কামিনীডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের শহীদ মিনার ভেঙে সেখানে টয়লেট নির্মাণ করার দুঃসাহস দেখানো হয়েছে। মনিরামপুর উপজেলার দুটি স্কুল পাশাপাশি, একটি হচ্ছে কামিনীডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়, আরেকটি হচ্ছে কুশারীকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই দুই বিদ্যালয়ের মাঠ একই, কমন মাঠ। সেখানে ৩০ বছর আগে একটি শহীদ মিনার নির্মাণ করা হয়। এখন কুশারীকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ আর একজন শিক্ষক, দুই শিক্ষক, তারা কি এক গায়েবী নির্দেশে বা কি কারণে কেন জানি তাদের মনে হলো যে এখানে টয়লেট নির্মাণ করতে হবে, এটা তো ঠিক নয়, শহীদ মিনার আবার কিসের মিনার, এটা কি কাজে লাগে, অতএব এখানে টয়লেট নির্মাণ করতে হবে, টয়লেটই সবচেয়ে ভালো কাজ। তারা উদ্যোগ নিলেন গত ১৫ জানুয়ারি শহীদ মিনার ভেঙে সেখানে টয়লেট নির্মাণ করার। তো যখন কামিনীডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরা বা শিক্ষার্থীরা বাধা দিলেন, তারা শুনল না, ভেঙে ফেলা হলো। পরবর্তী তারা সবাই মিলে লিখিত অভিযোগ দিল ইউএনের কাছে। ইউএন বিষয়টা আমলে নিলেন, মামলা করা হলো, দুজনকে আটক করা হলো। তার মধ্যে একজন আবার হিন্দু শিক্ষক। এখন হিন্দু শিক্ষক হয়েছে বিধায় তিনি অন্য কোনো আদর্শ বিশ্বাসী হতে পারবেন না, তা তো নয়। আমরা তো জানি অনেক হিন্দু ধর্মের মানুষরা আবার কত কি সঙ্গে জড়িত। যাই হোক, সে বিতর্কে না গেলাম। আবার এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা আমি জানি না। তো তাদেরকে আটক করা হলো। আটক করার পরে যখন আদালতে সোপর্দ করা হলো, তাদের দুজনের জামিন মঞ্জুর হয়েছে গত 2 দিন আগে।
দেশে যা কিছু ঘটছে তার মধ্যে হয়তো এই ঘটনাগুলো কিছুই না। আমি এর আগের একটি কন্টেন্টে একদিন আগেই আপনাকে জানিয়েছি যে ৭১কে মুছে ফেলার মতন ২১কেও কি মুছে ফেলা হচ্ছে? এই প্রথম, অন্তত আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে এই প্রথম এবার ভাষা শহীদদের মাসে, ভাষার মাসে সেই ধরনের কোনো আবেগের আবহ আমি দেখিনি অন্তত। যে তুমুল আবেগ জাগানিয়া গান ২১শে ফেব্রুয়ারির, আমার ভাই রক্ত রাঙানো ২১শে ফেব্রুয়ারি, এই গান তো সব জায়গায় তেমনভাবে বাজেনি। ২১শের বইমেলা ছিনতাই হয়ে গেছে, সেখানে কি ঘটছে তা তো আমরা জানি। অনেক মানুষ এবার বইমেলাতে যায়নি, কিসের ভয়ে কিসের আতঙ্কে যায়নি তাও আমরা জানি। টেলিভিশন চ্যানেলগুলোতে ভাষার মাস এলেই ফেব্রুয়ারির ১ তারিখ থেকে সেখানে ডগে উঠত শোকের যে প্রতীক, কালো ব্যাজ অথবা শহীদ মিনারের ছবি সম্বলিত প্রতীক সেখানে থাকতো সারা মাস জুড়ে। কিন্তু এবার হাতে গোনা ২-৪টি চ্যানেল ছাড়া ৩৮ থেকে ৪০টি চ্যানেলের মধ্যে কোথাও এই ধরনের ডগই ওঠেনি। এবং আমরা দেখলাম যে কোনো কোনো দলের পক্ষ থেকে এবার ঘোষণা দিয়ে, বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হলো যে আপনারা সবাই ভাষার মাস পালন করবেন, ভাষা শহীদদের স্মরণ করবেন। কিভাবে? আলোচনা সভা আর দোয়া মাহফিলের মধ্য দিয়ে। দোয়া মাহফিল তো হতেই পারে, যারা শহীদ হয়েছেন যার যার ধর্মীয় অবস্থান থেকে দোয়ার আয়োজন করতে পারেন, তারা প্রার্থনা আয়োজন করতে পারেন যার যার ধর্মীয় অবস্থান থেকে, সেখানে তো কোনো বাধা নেই। ব্যক্তিগত অবস্থান থেকেও তো শহীদদের উদ্দেশ্যে অনেকে দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করা হয় এইসব বীর শহীদদের জন্য। আমি নিজে ব্যক্তিগতভাবে করি। কিন্তু এখনো কোনো কোনো রাজনৈতিক দল তারা শহীদ মিনারে ফুল দেওয়াটা কোনোভাবেই মানতে পারে না। এই শহীদ মিনার কিভাবে গড়ে উঠেছিল? ৫২তেও শহীদ মিনার গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, পাকিস্তানি শাসক গোষ্ঠী তারা গুঁড়িয়ে দিয়েছিল। কেন গুঁড়িয়ে দিয়েছিল? শহীদ মিনার তো একটা মিনার, স্মৃতিসৌধ, স্মৃতিস্তম্ভ। তবুও এই যে ইট বালু সিমেন্টের সমন্বয়ে যে গড়ে ওঠা মিনার, সেটি প্রচণ্ড এক শক্তি হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে এবং সেই প্রতীকটিকে প্রচণ্ড ভয় পায় একটি শক্তি। তারই এক নতুন নমুনা আমরা দেখছি নতুন করে।
যা কিছু ঘটছে একাত্তরকে ম্লান করে দেওয়ার, 24-এ গণঅভ্যুত্থানকে এই মানুষেরাই বিতর্কিত করেছেন যারা একাত্তরকে ছাপিয়ে 24কে স্থান দিতে চান। তাতে কি লাভের লাভ কিছু হচ্ছে? মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা কতটুকু বেরোচ্ছে? এবং যারা 24কে সবার উপরে স্থান দিতে চায় তারা এখন বাধ্য হয়ে আবার মিউমিস্বরে মুক্তিযুদ্ধের বয়ান দেয়। এটাই বাস্তবতা। কিন্তু তাদের এই বয়ান তো নিশ্চয়ই মনে প্রাণ থেকে নয়, মনে প্রাণে থেকে নয়, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য এগুলো রাজনৈতিক বক্তব্য নতুন করে তারা শুরু করেছে, আমরা জানি। কিন্তু এই যে দুরভিসন্ধি, এই যে আমাদের অস্তিত্বের শেকড় নিয়ে যে খেলাগুলো চলছে, যে চক্রান্তগুলো চলছে, আমাদের শেকড় উপড়ে ফেলার যে ষড়যন্ত্র শুরু হয়েছে, তা কি স্থায়ী হবে? কোনো মতেই না, কোনোভাবেই হবে না। এই বিষয়টি তারা বারবার ভুলে যায়, বারবার অনেক চেষ্টা করা হয়েছে, ঘুরে ফিরে সেই একাত্তরই আমাদের সবার সামনে এসে দাঁড়িয়েছে, বুক চিতিয়ে তার আদর্শ নিয়ে 21 দাঁড়িয়েছে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।
যারা বলো, আমি তো দেখছি যে তোমরা তো কেউ কেউ ছাত্র, প্রায় সবাই ছাত্রলীগ করতা, নাকি ছাত্রলীগে তোমরা অনুপ্রবেশ করেছিলে? আর যদি অনুপ্রবেশ করে ছাত্রলীগে বঙ্গবন্ধুর নামে, স্বাধীনতার নামে এত সুন্দর সুন্দর বক্তৃতা আমার কানে আসে, যেটা তোমরা করেছো, এখন যা তোমরা করছো, তাইলে এটা কি করছো? তাইলে কি তোমরা মুনাফেক? আর মুনাফেক কিন্তু যুদ্ধে জয়লাভ করতে পারে না। মুনাফেক মানুষকে কষ্ট দিতে পারে, জাতিকে কষ্ট দিতে পারে, ইতিহাসকে প্রতারিত করতে পারে, কিন্তু মুনাফেক কিন্তু ইতিহাসকে প্রভাবিত করতে পারে না। আমি তাই আজকে বলবো, যারা এইসব করছে, ঠিক আছে, তোমরা তোমাদের কাজ করো, কিন্তু মুক্তিযুদ্ধকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তোমরা যে কুশ্রী এবং বিশ্রী কথাগুলো বলে যাচ্ছ, এইগুলা কিন্তু একদিন ইতিহাসে প্রমাণিত হবে যে তোমরা হলা ইতিহাসের বিরুদ্ধের মানুষ। এবং ইতিহাসে কিন্তু যতই করো, 93 বছর ইয়াজিদের বংশধর উমাইয়ারা যেমন করে মুহাম্মদের বংশধর হাশিমিকে নিঃশেষ করতে চেয়েছিল হজরত মুহাম্মদের বংশধরকে, কিন্তু হজরত মুহাম্মদের বংশধর কিয়ামত পর্যন্ত, হাসর পর্যন্ত বেঁচে থাকবে অত্যন্ত স্বমহিমায়। ঠিক তেমনই তোমরা কিন্তু আমার মনে হয় এখন ইয়াজিদের ভূমিকা অবতীর্ণ হয়েছে কিনা চিন্তা করে দেখবে। একসময় মীর জাফররা মনে করত শেখ মুজিবকে, সিরাজউদ্দৌলাকে হত্যা করে তাকে নিঃশেষ করে দিবে। সিরাজউদ্দৌলার বংশধর নিঃশেষ করেও দিয়েছিল, কিন্তু ইতিহাসও তাকে স্থান না দেওয়ার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করেছিল। কিন্তু 100 বছর পরে হলো আজকে কিন্তু সিরাজউদ্দৌলাই দেশপ্রেমিক, মীর জাফর কিন্তু বিশ্বাসঘাতক। তোমরা কোন অবস্থানে এইটা কিন্তু একটু চিন্তা করে দেখবে। আমাকে তোমরা যাই মনে করো, যাই করতে পারো করতে পারবা, কিন্তু আমি আজকে বলে যাই, বাংলাদেশের ইতিহাসকে, মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশ যারা লিখতে চায়, বাংলাদেশে যারা থাকতে চায়, তাদের পূর্বপুরুষের রক্তে কালি আছে, কালিমার দাগ আছে। আমি এই কথা খুব পরিষ্কারভাবে বলতে চাই, আবারও বলতে চাই, মুক্তিযুদ্ধকে যারা বাদ দিতে চায় বাংলাদেশ থেকে, তাদের পূর্বপুরুষের রক্তে কালি কদর্যতা আছে, কালি আছে। কাজে এইটা থেকে তোমরা বিরত হও, এখনো দেশকে বাঁচাও। তা না হলে ওই যে তোমরা যেটা বলো সারাদিনই গৃহযুদ্ধ হবে, আমি জানি না, আমার মতো বয়সে একটা ওর মতো মানে অবিবেচকের মতো আমি ইতিহাসে গৃহযুদ্ধ বাঙালি জাতির আর চাই না। কিন্তু তোমরা যা করছো এর জন্য কিন্তু সমস্ত জাতিকে খেসারত দিতে হবে।
এখন আমরা যে জানতাম না যে এখানে কওমি স্টুডেন্টরা, বিএনপির কর্মীরা, জামাতের কর্মীরা আছে, সেটা কিন্তু আমরা জানতাম, এমন না যে সেটা আমরা জানতাম না। কিন্তু আমার কথাটা হচ্ছে যে পলিটিক্যাল গোষ্ঠী এটার যে ক্লেম করার যে রাজনীতিটা, সেই রাজনীতির মধ্যে দিয়ে জনতার ক্রেডিট অনেকখানি ম্লান হয়।